হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো তো? এখন আমার এই থলির মধ্যে কি আছে আর কয় টাকার মার্কেট আছে সেটা একটু দেখবেন। এতটুকু জিনিস, এই যে এতটুকু জিনিসের ভিতরে কি আছে সেটা একটু দেখাই। তো আচ্ছা, যদি আমি একটু মেমো দেখাই, এটা হলো এটা না, আচ্ছা এই যে এটা আমি জানি না ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, হয়তো বা এই যে। তো যাই হোক, বিষয়টা দেখাই। এখানে কি কি আছে। একটা ব্যান্ড আছে, এই যে, ঠিক আছে, এইটা কানের দুল আছে, এই যে টিপ কানের দুল, কিছু গলার
খোলামেলা হালকা হয়ে যায়।
মিলতেছে না তাই কিছু চুড়ি। তো এটা ছিল আমাদের ব্যান্ড, এই যে। তারপরে আছে গোল্ড গোল্ড চুড়ি, টিপ কানের দুল। এই চুড়িগুলো না লস, এগুলা ওই জায়গায় গেলে যেরকম বিক্রি হয়, মানে দেখলে মনে হয় যে বেচা হয়ে যাবে না ভালো মন্দ, কিন্তু আসলে বেচা টেচা ঘোড়ার ডিম হয়, কিছুই হয় না। এই যে তারপরে সোনার হার, একেবারে পিওর সোনা, সাথে আছে রুলি। অ্যাক্সিডেন্ট, এবারে সম্পদ যাচ্ছিল প্যারাসাগা দিয়ে, এবারে এটা নিতে পারতো, এটা সুন্দর আছে। এই যে লিপস্টিক আর কি স্যান্ডেলগুলো একটু নিয়ে আসেন আপু, এগুলো তো পটাপট করে লিখতেছি। কত লক্ষ?
সত্তর।
একশো।
সত্তর।
মাত্র কয়েকটা জিনিস দেখতেই পাচ্ছেন এখানে। এই কয়টুকু জিনিসের দাম হচ্ছে কত সেটা আপনারা দেখতে হলে অবশ্যই মেমোটা চেক করেন, ভালো করে দেখেন কয় টাকা লেখা আছে। এই হইল প্রোডাক্ট আর এই হইল দাম। কন কি আর ব্যবসা বাণিজ্য করব আমি, আমার এদিকে কিছু হবে বলে মনে হচ্ছে না। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্টস বক্সে অবশ্যই কমেন্ট দেখতে চাই যে হ্যাঁ এই ভিডিওটা ভালো লেগেছে, মন্দ লেগেছে। আপনাদের মতামতকেই আমি সর্বোচ্চ প্রাধান্য দিয়ে থাকি। সবাই ভালো থাকেন, একটু শেয়ার করে দিয়ে। আল্লাহ হাফেজ।